দেখ দেখ ওই ভাই কি করে আনারস ফেলাই দিচ্ছে।
আরে ওরে থামা, ওরে থামা।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন? আনারস এভাবে ফেলাচ্ছেন কেন?
আমার আনারস আমি ফেলাবো না কি করবো আপনারে কৈফিয়ত দেওয়া লাগবে?
আরে ভাই এগুলো মানুষে দিলে তো মানুষ খেতে পারে।
আমার আনারস আমি মানুষরা দেবো না, গরু ছাগলরা দেবো না, ফেলাই দেবো, এটা আপনি কর কেডা?
আরে ভাই খাবার জিনিস আপনি এভাবে ফেলাইতে অপচয় করতেছেন, এর জন্য আপনারা বললাম। আর আপনি এইভাবে ব্যবহার করতেছেন কেন আমার সাথে? আপনি তো মেয়ে লোক ভালো না।
এই মিয়া, আমি লোক ভালো না মানে? আপনি কেডা? আপনার বাড়ি কই? আপনি কোন জায়গাতে আইছেন?
এ বেটা আমার বাড়ি কোন তোরে করা লাগবে, তুই কি এত কথা কইস কেন?
এ তুই আমার ধাক্কা দিলি কেন?
এ ভাই এই দাঁড়ান।
আরে আপনি আবার কেডা? আপনি আবার গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে ভাই আমাদের বাসায় এলাকায় না, এলাকায় বেড়াতে আসছি আমরা বন্ধুর বাসায়, কিন্তু আপনার ব্যবহারটা মোটেও ভালো লাগলো না। বন্ধুরে ডেকে নিয়ে আসি, তারপরে দেখতেছি।
তুই আমার ধাক্কা দিছিস না, তুই এখানে থাকিস, তোর আমি দেখতেছি।
আরে যা বেটা যা, যা পারিস করিস যা।
ও ভাই, কি হয়েছে এই জায়গায়?
আরে ভাই আমার আনারস আমি ফেলাই দেবো না কি করবো সেই কৈফিয়ত কি আমি অন্য মানুষটা দেবো নাকি?
তা আপনি আনারস ফেলাচ্ছেন কেন?
আরে আনারস ফেলানো নিয়েই তো ওনার সাথে ঝামেলা হইলো, আপনি আবার সেই কথা জিজ্ঞেস করতে আইছেন না? আপনি আপনার কাজে যান।
দূর মিয়া, আপনার তো মাথায় সমস্যা। এ চল, এ পাগলের কাছে চল।
যত সব ফালতু লোকজন আসে কোন জায়গাতে। আমার আনারস আমি নদীতে ফেলাবো না কি করবো সেটা আমার ব্যাপার, এনাকে এত সমস্যা কিসে?
কিরে কই?
এই যে এই যে এই লোক, হ্যাঁ এই যে এই লোকই আমার ধাক্কা দিচ্ছে।
এই যে এই ভাই, এই কালো গেঞ্জি। এ ভাই, এ এদিকে শোনেন, সমস্যা কি আপনার?
কি হয়েছে?
ওর সাথে ঝামেলা করছেন কি জন্য?
আরে কথা নাই বার্তা নাই আইসে আমার ধাক্কা দিছে।
ভাই শোনেন, আপনাকে কি হয়েছে সবকিছুই কিন্তু আমি শুনছি। ও তো আপনারা ভালো কথাই কইছে, আপনি আনারস ফেলায় অপচয় করতেছিলেন, এই জন্য আপনারা নিষেধ করছে।
আরে ভাই আমার আনারস আমি বাড়ি নিয়ে যাবো না ফেলাই দেবো সেটা আমার ব্যাপার, উনি এত কথা কওয়ার কেডা?
আরে ভাই, ও তো আপনারা কোনো খারাপ কথা কয়নি, আপনি আনারস ফেলাই দিয়ে অপচয় করতেছিলেন এই জন্যও বলছে আনারস কাউরে দিলে তো কেউ খাতে পারবে।
কাউরে দিলে কেউ খাতে পারবে মানে? আপনি খাবেন তাহলে নেন খান এই পচা আনারস।
দূর মিয়া সরান।
এ ভাই এ আপনার আনারস যে পচা, এটা আগে করলে বিষয়টা তো এতদূর যাইতো না। যাই হোক, তা আনারস পচলো কেমনে?
আনারস বেচতে পারিনি এই জন্য পয়সা গেছে, বোঝেন না এটা?
তা আনারস পচা ফেলেছেন কিসের জন্য? ভালো থাকতে থাকতে বেচতে পারেন নাই?
আরে বেটা শোন, এই আনারস ভালো থাকতে থাকতে বেচবে কিভাবে? এই আনারস কেনার জন্যই আমি ওনার কাছে গেছিলাম। এ ভাই, এই আনারস ভালো হবে?
হ্যাঁ ভালো হবে, এই আনারসগুলো খুব মিষ্টি হবে।
তা কত করে এই আনারস?
150 টাকা পিস।
কি কন, একটু আনারস 150 টাকা পিস?
হ্যাঁ 150 টাকা।
দাম তো বেশি। এই আনারস তো ছোট সাইজে, ছোটগুলো কি 150 টাকা?
হয় ছোট বড় যেটা নেবেন সেটাই 150 টাকা পিস।
কি করছেন, এইটুকু একটা আনারসের 150 টাকা পিস? আর এই যে উমা কাটা, এই যে এটা মনে করেন যে বড় সাইজ আর এটা ছোট সাইজ, তাহলে দুটোর দাম এক হয় কিভাবে?
আরে ভাই আমরা যখন আড়তেতে কিনে নিয়ে আসি তখন ছোট বড় আলাদা দাম না, সব একই দাম দিয়ে কিনে নিয়ে আসি।
আরে ভাই 150 টাকা তাও অনেক বেশি হয়ে যায়। আপনি এক কাজ করেন, এই ছোটটা 50 টাকায় দেন, আরে বড়টা 70 টাকায় দেন, দুটো নেবো তাহলে।
না না ভাই 50 টাকা 70 টাকা তো আমি কিনতেও পারিনি, আনারসের সিজন এখন শুরু, বাজারে আনা সেইভাবে উঠে পারিনি, তাই দাম একটু বেশি।
ঠিক আছে, কম রাখতে না পারলে আর কি করার, তাহলে আনারসের সিজন যখন শেষ হবে তখন নিবানি।
যান আপনার আনারস নেওয়াই লাগবে না।
দূর মেয়ে, আনারসের এত দাম নাকি? হুদায় বেশি দাম চাচ্ছেন, যত সব ফালতু লোক। তখন উনি আনারসের দাম এরম বেশি বেশি চাইছে। ওই আনারস যদি তখন উনি আমার কাছে ওই দামে বিক্রি করতো, তাহলে এই আনারসগুলো কি পচতো? এ ভাই, এত আনারস একসাথে পচলো কিভাবে? আনারস কি কেউ কিনেনি?
আরে ভাই যেই আনারস কিনতে আসে সেই দাম শুনে চলে যায়, কেনে না, এই জন্যই তো সব আনারস একসাথে পয়সা গেছে।
ঠিকই তো আছে, আপনি যদি দাম বেশি চান তাহলে আপনার কাছ থেকে মানুষ আনারস কিনবে কি জন্য? সিজনের শুরু হোক আর শেষ হোক, যাই হোক, সবকিছুর তো একটা ন্যায্য দাম আছে, তাই না? একটা জিনিসের যা দাম, আপনি যদি তার ডবল দাম চান তাহলে মানুষ সেটা আপনার কাছ থেকে কিনবে কি জন্য? শোনেন, এটা কিন্তু কাঁচামাল, অতিরিক্ত দাম বাড়ালে আপনার কাছ থেকে কেউ কিনবে না, শেষে আপনার মালগুলো এভাবেই পচে যাবে। তাই আর কোনো সময় এরকম লোভ করেন না, বুঝছেন? এ চল।
অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা সিজনের শুরুতে কিংবা সুবিধা মতো সময়ে বিভিন্ন কাঁচামালের দাম এভাবে বাড়ায় দেয়। তাদের উদ্দেশ্যে বলছি, অতিরিক্ত লোভ করতে যায় আপনাদের এ ধরনের ক্ষতি হতে পারে, তাই কখনোই এগুলা করা উচিত নয়।